সবই একত্রিত হবে এক নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে। অতঃপর হে পথভ্রষ্ট মিথ্যারোপকারীগণ, তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম বৃক্ষ থেকে, অতঃপর তা দ্বারা উদর পূর্ণ করবে, অতঃপর তার উপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। সম্মানিত রোজাদারগণ, আসসালামু আলাইকুম। রমজান মাসের শেষ দশক অর্থাৎ নাজাতের দশ দিন চলছে। আজ সোমবার এশার নামাজের পর চব্বিশতম রোজার তারাবি নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজ পবিত্র কোরআনের সাতাশতম পারা তেলাওয়াত করা হবে। সাতাশতম পারায় সূরা জারিয়াত এর একত্রিশ নম্বর আয়াত থেকে সূরা হাদিদের উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত সংক্ষেপে কিছু অংশ তুলে ধরা হলো। আমি প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা হৃদয়ঙ্গম করো। আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। নিশ্চয় ক্ষুধাভীরুরা থাকবে জান্নাতে ও নিয়ামতে। তারা উপভোগ করবে যা তাদের পালনকর্তা তাদের দেবেন এবং তিনি জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা করবেন। তাদেরকে বলা হবে, তোমরা যা করতে তার প্রতিফলস্বরূপ তোমরা তৃপ্ত হয়ে পানাহার করো। তারা শ্রেণীবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে। আমি তাদেরকে আয়তলোচনা হুরদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। যারা ইমানদার এবং যাদের সন্তানরা ইমানে আমলে তাদের অনুগামী হয়, আমি তাদেরকে তাদের সন্তান সন্ততির সাথে মিলিত করে দেব এবং তাদের আমল বিন্দুমাত্র হ্রাস করব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃত কর্মের জন্য দায়ী। আমি তাদেরকে দেব ফল, মূল এবং মাংস যা তারা চাইবে। সেখানে তারা একে অপরকে পানপাত্র দেবে, যাতে অসার বকাবকি নেই এবং পাপকর্মও নেই। সুরক্ষিত মুক্তা সদৃশ কিশোররা তাদের সেবায় নিয়োজিত থাকবে। আপনার পালনকর্তার নির্দেশের অপেক্ষায় সবর করুন। আপনি আমার দৃষ্টির সামনে রয়েছেন এবং আপনি আপনার পালনকর্তার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করুন যখন আপনি শয্যা ত্যাগ করেন এবং রাত্রির কিছু অংশে এবং তারকা অস্তগমনের পর তার পবিত্রতা ঘোষণা করুন।
والليل
যারা বড় বড় গোনা ও অশ্লীল কার্য থেকে বেঁচে থাকে, ছোটখাটো অপরাধ করলেও নিশ্চয়ই আপনার পালনকর্তার ক্ষমা অপরিসীম। তিনি তোমাদের সম্পর্কে ভালো জানেন, যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মৃত্তিকা থেকে এবং যখন তোমরা মাতৃগর্ভে ভ্রূণরূপে অবস্থান করো।
और
অতএব তোমরা আত্মপ্রশংসা করো না, তিনি ভালো জানেন কে মুত্তাকি। কোনো ব্যক্তি অপরের গুনাহ বহন করবে না এবং মানুষ তাই পায় যা সে করে। আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? নিশ্চয়ই অপরাধীরা পথভ্রষ্ট ও বিকারগ্রস্ত। যেদিন তাদেরকে মুখ হিঁচড়ে টেনে নেওয়া হবে জাহান্নামের দিকে, বলা হবে জাহান্নামের আযাব আস্বাদন করো। তাদের সমস্ত কার্যকলাপ আমলনামায় লিপিবদ্ধ আছে, ছোট বড় সবই লিপিবদ্ধ। তোমরা ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না। তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়ামাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে? ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া।
और
এটাই জাহান্নাম, যাকে অপরাধীরা মিথ্যা বলত। তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটোছুটি করবে। উত্তম কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? যখন কিয়ামতের ঘটনা ঘটবে, এটার সংগঠন অস্বীকার করার কেউ থাকবে না। এটা কাউকে করে দেবে নিচু, কাউকে করে দেবে সমুন্নত। যখন প্রবলভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে, অতঃপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধূলিকণা। যারা ডান দিকে থাকবে, কত ভাগ্যবান ডান দিকের দল। তারা থাকবে এক উদ্যানে, যেখানে থাকবে কাঁটাবিহীন কুল বৃক্ষ এবং কাদি কাদি কলাই এবং দীর্ঘ ছায়াই এবং প্রবাহিত পানিতে ও প্রচুর ফল মূলে যা শেষ হবার নয় এবং নিষিদ্ধও নয়। আর থাকবে সমুন্নত শয্যায়। আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি।
অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, সোহাগিনী, সমবয়স্কা ডান দিকের লোকদের জন্য।
तेरे और
বাম দিকের লোক কত না হতভাগা বাম দিকের দল, তারা থাকবে প্রখর বাষ্পে এবং উত্তপ্ত পানিতে এবং ধূম্রপুঞ্জের ছায়ায়, যা শীতল নয় এবং আরামদায়কও নয়। তারা তো ইতোপূর্বে মগ্ন ছিল ভোগবিলাসে এবং তারা সদা সর্বদা ঘোরতর পাপকর্মে ডুবে থাকত। তারা বলতো, আমরা যখন মরে অস্থি ও মৃত্তিকাময়ে পরিণত হয়ে যাব তখনও কি পুনরুত্থিত হব? এবং আমাদের পূর্বপুরুষগণও, বলুন পূর্ববর্তী এবং পরবর্তীগণ, সবই একত্রিত হবে এক নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে। অতঃপর হে পথভ্রষ্ট মিথ্যারোপকারীগণ, তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম বৃক্ষ থেকে, অতঃপর তা দ্বারা উদর পূর্ণ করবে, অতঃপর তার উপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। তিনিই প্রথম, তিনিই সর্বশেষ, তিনিই ব্যক্ত, তিনিই গুপ্ত এবং তিনি সব বিষয়ে সম্যক অবহিত। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। কে সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ধার দিবে? এরপর তিনি তার জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে সম্মানিত পুরস্কার। নিশ্চয়ই দানশীল ব্যক্তি ও দানশীলা নারী যারা আল্লাহকে উত্তম রূপে ধার দেয়, তাদেরকে দেয়া হবে বহুগুণ বেশি এবং তার জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি নিজে অনুগ্রহের দ্বিগুণ অংশ তোমাদেরকে দেবেন, তোমাদেরকে দেবেন জ্যোতি যার সাহায্যে তোমরা চলবে, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল, দয়ালময়। সম্মানিত রোজাদারগণ, চব্বিশতম তারাবির সারসংক্ষেপ এ পর্যন্তই। আবারও কথা হবে ইনশাআল্লাহ পঁচিশতম তারাবির সারসংক্ষেপ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।
الصبح بدا طالع.